আমি সকালবেলা বাগানে গেছি, এর মা একটা ছোট ছোটো জব করে এখানে চাকরি থেকে সকালবেলা গেছে, আর ছেলেটা ঘরে আসলো, ছেলেটা দরজাটা লাগাই সেটা লেট্রিনে গেছে। ব্যবস্থা লেট্রিনে এক ঘন্টা সময় লাগে আর কি। তো এই ফাঁকেতে লেট্রিন থেকে বাইরে আমিও ঘরে ঘরে ঢুকছি, আর এদিকে ঘরের মধ্যে গডরেজ খোলা এবং হের মোবাইল নাই, হ্যাঁ টাকা পয়সা নাই, এই হলো ঘটনাটা আর কি। স্বর্ণের জিনিস যা ছিল সবটাই নিচে গা, কিছুই নাই ঘরে ওখানে।
কয়টার সময় হয়েছে ঘটনাটা আনুমানিক?
এটা আনুমানিক সাড়ে নটা থেকে পনেরো দশটা আনুমানিক, দিনের বেলা সকাল।
আচ্ছা, তাহলে দিনের বেলায় হইছে। মানে মানে কারা ঘটনা করছে কি? আম,
এটা তো জিরো দেখছি না আমি, কারে সন্দেহ করুন।
আচ্ছা, পুলিশ আইসেনি?
উনিশ বারো লোক আয়ে গেছে, এখন তারা কয়ে গেছে থানাতে একটা কমপ্লেন করতে পারবে।
একশো বারো লোক।
হ্যাঁ হ্যাঁ।
এ, মানে এ, কি কি নিছে, মানে এ, স্বর্ণের জিনিসটি মানে সব মিলে মানে কত টাকা রইব জিনিস?
গয়না তো আনুমানিক তিন ভরি হইব, আর এটা এটা যা যা বাজার মূল্য হয় আর কি।
হুম।
আর টাকা গড়ে অ্যাভারেজকে চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা গড়ে আসছিল আর কি।
আর মোবাইল কয়টা নিছে?
মোবাইল একটা।
তা এই ধরনের ঘটনা এই এলাকার মধ্যে হইছে নি আর কোনো সময়?
এই মুহূর্তে দিনের বেলা এই ফার্স্ট ঘটনা হইলো আর কি।
আচ্ছা আচ্ছা, পুলিশ যাইছে, কি কইয়া গেছে তারা?
এরা কয়ে গেছে, এরা শুনছে চোর ধরা হয়েছে, এই কারণে তারা আইসে ভাবে চোর নিয়ে থানা দিব।
আচ্ছা,
তো এরা তো আমরা কইছি চোর এটা সন্দেহমূলক, এটা কোম্পানিতে কাজ করে, হ্যাঁ তারা জিজ্ঞাসা করছে বা কোম্পানির লোক থানার স্টাফ যদি আসা আয়ে তখন তারা থানার স্টাফে তারা তারা দিয়া দিব।
এ- এখানে তো পাশে একটা কাজ হইতাছে, আপনাদের কি ধারণা ওইখানে কি করতে পারে এরকম?
এটা তো ওখানে কোম্পানি তো হইতে আছে, বিশাল বড় কোম্পানি, কোম্পানির মধ্যে তো ভালো লোক আসতে পারে, খারাপ লোক আসতে পারে, হ্যাঁ বাইরের লোকও আসে প্রচুর। কে বা কারা করতে পারে এটা তো আমি যেহেতু দেখছি না, আমি কাউকে বলবো আর কি।
আচ্ছা, হুম, আ- আপনি কি থানাতে অভিযোগ করবেন?
হয় আমি এক্ষণ থানাতে যাইতেছি, গিয়ে লিখিত আকারে কমপ্লেন করবো আর কি।
এই জায়গাটার নাম কি?
নেতাজি সুভাষ কলোনি।
এ যেহেতু আপনার বাড়িতে দিনের বেলা এই ঘটনাটা হইছে, কি চাইতেছেন এখন?
আমি চাইতে আছি তদন্ত হোক, চোর ধরা হোক, পরবর্তী সময় যাতে এখানে আমাদের এই যে আইওসি প্রজেক্টের সামনে যে একটা পুলিশ পাহারা থাকুক, আশা করি এত বড় প্রজেক্ট হইতে আছে এখানে আমাদের এলাকার উন্নয়নের জন্য এবং পুলিশের থাকলে মনে হয় মনে হয় নিরাপত্তা আমরা পাবো আর কি।
হুম।
যেহেতু দিনের বেলা সকালবেলা এই ঘটনাটা হয়েছে, হ্যাঁ এখানেও পেট্রোলিং তো হয়ই না, কোনো পেট্রোলিং নাই, এত বড় কোম্পানি হইতে আছে, কোনো কিছু নাই প্রশাসনের দিক দিয়ে।
আপনি কি করেন এমনিতে?
আমি সাধারণ একজন কৃষক আর কি।
আপনার নাম?
নন্দলাল দাস,
এই জায়গাটার নাম?
নেতাজি সুভাষ কলোনি।